এবার আনন্দী ধারাবাহিকের প্রধান নায়ক আদিদেব অর্থাৎ অভিনেতা writtik mukherjee নতুন ধারাবাহিকে চলে গেলেন। তাহলে কি আনন্দী ধারাবাহিকটি মাঝপথেই ছেড়ে দিলেন তিনি, নাকি ধারাবাহিকটি শেষ হয়ে যাবে? বেশ অনেক দিন ধরেই দর্শকদের মনোরঞ্জন করে চলেছে আনন্দী ধারাবাহিকটি। এই ধারাবাহিকের মাধ্যমেই দর্শকরা তাদের প্রিয় জুটিকে আবার ফিরে পেয়েছে, মানে writtik annwesha জুটিকে আবার ফিরে পেয়েছে। কয়েকদিন আগেই তো এই ধারাবাহিকের টাইম স্লট পরিবর্তন করা হয়েছে, ধারাবাহিকটিকে সাড়ে পাঁচটা স্লটে দিয়ে দেওয়া হয়েছে। তবে এই স্লটেও কিন্তু দুর্দান্ত টিআরপি দিচ্ছে ধারাবাহিকটি। এর থেকেই বোঝা যাচ্ছে যে ধারাবাহিকটি এখনও দর্শকদের খুবই প্রিয়, তাই ধারাবাহিক শেষ করার তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু কেন হঠাৎ অন্য নতুন ধারাবাহিকে চলে গেলেন অভিনেতা writtik mukherjee? অন্য নতুন ধারাবাহিকে চলে গেছেন এই কথাটা কিন্তু একদমই সত্যি, তবে আনন্দী ধারাবাহিক তিনি ছাড়ছেন না। এবার জি বাংলাতে আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক, আর এই ধারাবাহিকটি হতে চলেছে একটি ডাবিং ধারাবাহিক। আসছে নতুন ধারাবাহিক ইস্ক সুবহান আল্লাহ। আগামী একুশে এপ্রিল থেকে দুপুর সাড়ে তিনটার সময় দেখা যাবে এই নতুন ধারাবাহিকটি। এই নতুন ধারাবাহিকেই প্রধান নায়কের ডাবিং করবেন অভিনেতা writtik mukherjee, বাংলা ডাবিং করবেন তিনি। ইতিমধ্যেই ধারাবাহিকের নতুন প্রোমোতে নায়কের ভয়েস ওভার করতে দেখা গেছে অভিনেতা writtik mukherjee-কে। সবাই নায়কের গলা চিনতে পেরে গেছেন। Writtik mukherjee-র গলা শুনে দর্শকরা খুবই খুশি হয়েছে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।